নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে 1.5 কাপ আটা রয়েছে। আজকে আটা দিয়ে পুর ভরা রুটি তৈরি করব, যেটা একটি হেলদি রেসিপি, বাচ্চা থেকে বড় সবার জন্য পরিবেশন করতে পারে। অবশ্যই বাচ্চাদের দিলে এটা তারা পেলে খুবই খুশি হবে, কারণ কি রুটির ভিতরে পুর ভরা আছে। এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দেব চিনি 1 টিস্পুন, আর দেব বেকিং পাউডার 1 টিস্পুন। সমস্ত উপকরণ ভালো করে আগে মেখে নেব। এখানে আপনারা চাইলে গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, তবে আমার কাছে এখন গুঁড়ো দুধ নেই, তাই জন্য আমি এখানে সামান্য লিকুইড দুধ দেবো। দুধ দিলে রুটির টেস্টটা খুবই ভালো হয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ গরুর দুধ দিলাম। অবশ্যই এটা গরম করে নিয়ে উষ্ণ গরম অবস্থায় আমি দিয়েছি, আর উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। উষ্ণ গরম জল দিয়ে মাখলে ডোটা সফট হবে। ডোটাকে আমি রিফাইন অয়েল দিয়ে মেখে নিয়েছি। ওটা ক্যামেরা হঠাৎ করে অফ হয়ে গেছিলো, তাই জন্য দেখাতে পারিনি, তার জন্য সরি। দেখতেই পাচ্ছেন ডোটা একদম সফট হয়ে গেছে। এরকম সফট করেই ডোটাকে মেখে নিতে হবে। এবার আমি এটা রেডি হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে পুরটা তৈরি করে নেব। এবার দিয়ে দেবো সর্ষের তেল সামান্য পুরটা তৈরি করার জন্য। 1 টিস্পুনের মতন সর্ষের তেল দিয়েছি। ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে ছোট ছোট টুকরো করে আলু নিয়েছি, একদম ছোট ছোট। আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, গ্রেট করা আদা, আর দেবো দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি। আর দেবো সামান্য জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতন, আর হাফ টিস্পুন ধনে গুঁড়ো। ভালো করে নেড়ে নেব, এখানে কোনো জল পড়বে না। ঢাকা দিয়ে দিয়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। পাওয়ারটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। ঢাকাটা খুলে দেখে নেব এটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবারে কিছু মশলা দেব। এখানে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে খেতে খুবই ভালো লাগে। ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে নেব। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। 10 মিনিটের মতন রেস্ট হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। একটু বড় বড় সাইজের লেচি করব। মোট 4টে লেচি হয়েছে। একটা লেচি নিয়ে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি। এবার রুটির আকারে বেলে নেব। বেশি পাতলা করে বেলা যাবে না। রুটির আকারে বেলে নিয়েছি। এবার এর মধ্যে পুরটা ভরে নেব। পুরটাকে ভালো করে ছড়িয়ে দেব। এবার এটাকে মুড়ে নেব।
ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। একটা রেডি হয়ে গেল, একটু হাত দিয়ে প্রেস করে দেবো। একটা রুটি বেলা হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। এবার রুটিগুলো আমি তেল ছাড়া সেকে দেব। ফ্রাই প্যানটাকে ভালো মতন গরম করে নিয়েছি। এক দিকটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেব। এবার এটাকে ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট ঢেকে দিয়ে তারপরে ব্যাক করে আসছি। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে উল্টে দেব। যে একদিকটা সেকা হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আবারও ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রুটিগুলো একদম পারফেক্ট হয়ে গেছে আর ফুলেও গেছে। আর এই সাইডগুলোকে আমি ভালো মতন এমনিভাবে এমনিভাবে সেকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটুও কাঁচা নেই। এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। আর একটা বাকি আছে, ওটা আমি পরে করব। এটা আপনাদেরকে একটি পাত্রে সার্ভ করে দেখা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পুর ভরা আটার রুটি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একটি সম্পূর্ণ হেলদি রেসিপি। আর চারপাশগুলোকে আমি ভালো মতন সেকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে। এটা সকালে ব্রেকফাস্টের পক্ষে একদম পারফেক্ট, একটা খেলেই পেট ভরে যাবে। এইভাবে বাচ্চাদের বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।